মেয়েদের জীবন কি আজব না? ভালো লাগুক বা না লাগুক, গরম লাগুক আর শীত লাগুক, সংসারে সব কাজ করতে হয়। মনের একটু কষ্ট থেকেই কথাগুলো বললাম। একটা সংসার ছোট হোক বা বড় হোক, সেখানে কি টুকিটাকি কম কাম থাকে? সারাদিন কাজ করার পরও যদি শুনতে হয় কোনো কামই ঠিক মতো হলো না, তখন কেমন লাগে? আমার প্রাণপ্রিয় বন্ধু বান্ধবদের আদাব সালাম দিয়ে শুরু করলাম। একজন মেয়ে যখন সংসারী হয়ে ওঠে, তার কত না দায়িত্ব, কত না কর্তব্য পালন করতে হয়। নিজেকে নিয়ে যে ভাববে সেটুকু সময় তার হাতে থাকে না। তো যাই হোক, আমি বুঝি সংসার মানেই এইটাই জীবন। শত ব্যস্ততার মাঝেও নিজেকে ভালো রাখতে হবে, সেই জন্য সবারই চেষ্টা থাকা উচিত। কারণ নিজেরা ভালো না থাকলে অন্যকেও ভালো রাখতে পারবো না, তাদেরকেও সুখী করতে পারবো না। কথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। আসলে রমণী মানে তো বাড়ির একজন ভালো বউ। ভালো বউ হইলে সংসারের দায়িত্ব হাসি মুখে সব পালন করতে পারে। আর একজন ভালো বউ হয়ে উঠতে হলে তো অনেক চেষ্টাই থাকতে হয়, সংসারের প্রত্যেকটা কাজ নিজের দায়িত্ব হিসাবে নিতে হয়। আমি আজকে আমার গল্পের মাঝে আমার সংসারের অর্ধেক টাইমের কাজটা তোমাদের দেখালাম, তাহলে বোঝো একটা মেয়ের সংসারে কত দায়িত্ব আর কত কাজ থাকে, যেগুলো করতে একটা মেয়ে হিমশিম খেয়ে যেতে হয়। সংসারের বউদের একদিন একটু শরীর খারাপ থাকলে সংসারের বেহাল অবস্থা হয়ে যায়। আর যাদের শাশুড়ি ননদ হেল্প করার মতো কেউ থাকে না, তাদের তো কথাই নাই। আমার হয়েছে পোড়া কপাল, শাশুড়ি তো পাই নাই। অনেকে দেখি শাশুড়ি পেয়েও বিরক্ত হয়, কেন জানি না। কে রে বাপু, শাশুড়ি থাকলে সংসারে কত কাজে হেল্প করে, অনেকেরই দেখি। আমার মা কখনো কখনো আসলে আমি মনে হয় স্বর্গে চলে যাই। কেন বললাম বলেন তো? কারণ আমি সেই আগের সময়ে চলে যেতে পারি, সংসারে কোনো ঝামেলা ছিল না, নিশ্চিন্তায় ঘুরে বেড়াতে পারতাম, এখানে ওখানে যাইতে পারতাম, কোনো দায়িত্ব ছিল না, জীবনটা কত রঙিন ছিল, কত রঙিন রঙিন স্বপ্ন ছিল, সেই রকম মনে হয়। তাই জন্য আমার মনে হয় আমি স্বর্গে চলে যাই। আর একটা জ্বালা আছে, যা তা রান্না করলে ছেলে আবার খাবে না। সবজি মাছ সবই রান্না করলাম, খাবে না ছেলে, কি আর করব। সেই জন্যই আবার মাংস রান্না করতে বসলাম। মা হয়েছি, মুখের কথা তো না, চারটখানি কথা না, ছেলের আবদার তো পূরণ করতেই হবে, না হলে আবার মা হলাম কিসের জন্য? মা শব্দটাই কত না বিশাল, চাইলেই হওয়া যায় না। ছেলের আবদার অনুযায়ী ঝাল কম দিয়ে মাংসটা রান্নার চেষ্টা করছি। আমি একটু মাংস আগে মাখায় রেখে রান্নাটা করি, তাহলে মাংসের টেস্টটা আমার মনে হয় ভালো লাগে। আপনারা বলতেই পারেন এই রান্না দেখানোর আর কি হলো। যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই, ঘরে কি কাজ করি না করি এইগুলো নিয়েই আমার ভিডিওগুলো হবে। ইতিমধ্যেই তোমরা আমার যারা বন্ধু হয়ে গেছো তারা দেখেই নিছো আমি কি কাজ করি না করি। কারণ আমি একজন ঘরবন্দি মানুষ, ঘরে থাকতেই পছন্দ করি, বাইরে যাওয়া তো পছন্দ করি না। এই জন্য আমার এই ভিডিওগুলোই বানাতে হয়, বাইরে ঘুরে ঘুরে ভিডিও বানানোর মতো আমার সম্ভব হয় না। কারণ আমি এমন একজন ব্যস্ত মানুষকে বিয়ে করছি যার ঘোরার মতো সময় নাই। সেই জন্য আমি ঘরে থাকতে থাকতে ঘরবন্দি মানুষ হয়ে গেছি, ঘর প্রিয় হয়ে গেছি, গৃহিণী হয়ে গেছি, একদম পুরাই গৃহিণী। ভালো লাগার ভালোবাসার বন্ধু বান্ধবীরা, ভালোবাসা দিয়ে পাশে থেকো সব সময়, তোমাদের ভালোবাসায় অপেক্ষায় রইলাম। একজন অলস মেয়ের জীবনের গল্প বলে গেল। সবাই ভালো থেকো, ভালোবাসা দিয়ে পাশে থেকো।